দেখুন কতটা লোভনীয় হয়েছে। একটা সিক্রেট মশলা দিয়ে আজকের মাসরুম মশলা আমি তৈরি করেছি। Hello friends, Barnali's Food Stories চ্যানেলে আপনাদের আরও একবার স্বাগত। তো আজকে আমি যেভাবে মাসরুম মশলাটা বানিয়েছি আশা করি আপনাদের খুব ভালো লাগবে। তো এখানে আমি তিনশো গ্রাম মাসরুম নিয়ে নিয়েছি। তো আপনারা আপনাদের প্রয়োজন মতো মাসরুম নিয়ে নেবেন। এখানে কিন্তু সব মাশরুমের সাইজ এক নয়, আর মাশরুমের ওপর এইভাবে কিন্তু নোংরা থাকে। তো এখানে আমি একটা স্পেশাল ট্রিক্স ব্যবহার করব মাশরুমগুলো পরিষ্কার করার জন্য। আমি এইভাবেই পরিষ্কার করি, তাই সেটা আপনাদের সাথে শেয়ার করছি। এখানে আমি দু চামচের মতো আটা নিয়ে নিয়েছি। আপনারা আটা বা ময়দা ব্যবহার করতে পারেন। তারপরে হালকা হাতে এইভাবে ঘষে নেব। খুব ভালো করে চারপাশটা এভাবে ঘষে নেব। এতে করে কিন্তু ওপরে যে নোংরাগুলো থাকে সেগুলো কিন্তু খুব সহজে বেরিয়ে আসবে। তো পেছনের দিকটাও কিন্তু এইভাবে ভালো করে ঘুরিয়ে ফিরিয়ে হালকা হাতে রাব করে নিতে হবে। তো মাসরুম যেদিন বাজার থেকে কিনে নিয়ে আসবেন চেষ্টা করবেন সেদিনই রান্না করে নিতে। মাসরুম কিন্তু রেখে দিলে এর ওপর ফাঙ্গাস জমে যায়। তো এভাবে আমি সবগুলোকে হালকা হাতে রাব করে নেব। তারপর জল দিয়ে এটাকে দুই থেকে তিনবার ভালো করে ধুয়ে নেব। ফ্রেন্ডস, রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, হাইপ করে আমার পাশে থাকবেন। আর আপনি যদি ফার্স্ট টাইম আমার চ্যানেলটি ভিজিট করছেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেল অন করে দেবেন, যাতে আমি কোনো রেসিপি আপলোড করলে খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যায়। দেখুন নোংরাগুলো কিন্তু ভেসে উঠছে। তো এটা তো প্রথমবার আমি জল ঢাললাম, এরপরেও আমি দুই থেকে তিনবার এটাকে ভালো করে পরিষ্কার করে নেব। খুব সুন্দরভাবে কিন্তু ওপরে নোংরাগুলো পরিষ্কার হয়ে যায়। জলটা পাল্টে দুই থেকে তিনবার আমি ধুয়ে নিয়েছি। দেখুন জলটাও পরিষ্কার হয়ে গেছে আর মাশরুমগুলোও কিন্তু খুব ভালোভাবে পরিষ্কার হয়ে গেছে। এবার আমি এখানে একটা কিচেন টিস্যু পেপার নিয়ে নিয়েছি। এবার জল থেকে উঠিয়ে মাশরুমগুলোকে এর ওপর রেখে দিচ্ছি আর ওপর থেকে আরেকটা টিস্যু পেপার দিয়ে এটাকে ড্যাব ড্যাব করে আমি মুছে নেব। আর আপনাদের কাছে যদি টিস্যু পেপার না থাকে এগুলোকে ফ্যানের তলায় দশ থেকে পনেরো মিনিট রেখে দেবেন, তাহলেই কিন্তু সুন্দরভাবে শুকিয়ে যাবে। তো এভাবে ড্যাব ড্যাব করে আমি মুছে নিচ্ছি। আর মাশরুমের মধ্যে যে এক্সট্রা জলটা রয়েছে সেটা কিন্তু এই টিস্যু পেপারটা সোক করে নেবে আর মাশরুমগুলো খুব সুন্দরভাবে শুকনো হয়ে যাবে। মাশরুমের এই নিচের দিকটা এটা মাটির খুব কাছাকাছি থাকে আর এটা কিন্তু একটু শক্তও হয় আর সহজে বয়েল হতে চায় না, তাই এটা আমি একটু কেটে বাদ দিয়ে দেব।
এটা বাদ দিয়ে দিলাম। এবার মাঝামাঝি দুটো ভাগ করে নেব। তো যেহেতু সব মাশরুমগুলো কিন্তু সাইজ একই ছিল না, তাই বড় মাশরুমগুলোকে আমি চার ভাগ করে নিচ্ছি আর ছোট মাশরুমগুলোকে আমি দুই ভাগ করে নেব। আপনারা চাইলে বড় মাশরুমগুলোকে ছ টুকরোও করে নিতে পারেন, আবার ছোটোগুলোকে চার টুকরোও করে নিতে পারেন। সব মাশরুমগুলোকে আমি সুন্দরভাবে কেটে নিয়েছি। এখন এগুলোকে আমি একটা বোলে ট্রান্সফার করে নিচ্ছি। ফ্রেন্ডস, রেসিপিটা যদি বেশি ভালো লেগে থাকে তাহলে প্লিজ বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আর একটা ছোট্ট রিকোয়েস্ট, প্লিজ স্কিপ করে দেখবেন না। তো এবার মাশরুমগুলোকে আমি একটু ম্যারিনেট করে নেব। এখানে পরিমাণ মতো লবণ অ্যাড করে দিলাম, হাফ টিস্পুন হলুদ গুঁড়ো অ্যাড করে দিচ্ছি, হাফ টিস্পুন এখানে আমি লাল লঙ্কার গুঁড়ো অ্যাড করে দিলাম। আর এটা হচ্ছে সেই সিক্রেট মশলা, এটা হচ্ছে কিচেন কিং মশলা। আপনাদের কাছে যদি কিচেন কিং মশলা না থাকে তাহলে কিন্তু সবজি মশলা বা মিট মশলাও ব্যবহার করতে পারেন। এটা কিন্তু দিতেই হবে, এটা দিলেই কিন্তু টেস্টটা অনেকটা বেড়ে যাবে। আর এখানে আমি দু চামচ ফ্যাটানো দই অ্যাড করে দিচ্ছি। এবার সব কিছুকে ভালো করে মিশিয়ে নেব। দইটা দেওয়ার কারণে মশলাগুলো মাশরুমের গায়ে খুব ভালো করে লেগে যাবে আর মাশরুম কিন্তু খুব ভালো করে ম্যারিনেট হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন মশলা কিন্তু খুব ভালো করে মাশরুমকে কোট করে নিয়েছে। এখন এটাকে পাঁচ সাত মিনিটের জন্য রেস্টে রেখে দেব। চলে যাব পরের প্রসেসে। এখানে আমি একটা বড় সাইজের পেঁয়াজ আর দুটো ছোট সাইজের পেঁয়াজ নিয়ে নিয়েছি। এবার পেঁয়াজগুলোকে প্রথমে আমি একটু ছোট টুকরো করে নেব, তারপরে এগুলো আমি ফাইনলি চপ করে নেব। তো পেঁয়াজগুলোকে আমি চপারের সাহায্যে চপ করে নেব। আপনাদের কাছে যদি চপার না থাকে সেক্ষেত্রে কিন্তু ছুরি দিয়ে বা বটি দিয়েও খুব ছোট ছোট করে মিহি করে কেটে নিতে পারেন। টুকরো করে রাখা পেঁয়াজগুলোকে আমি চপারের মধ্যে নিয়ে নিলাম। খুব সুন্দরভাবে পেঁয়াজগুলো আমার ফাইনলি চপড হয়ে গেছে। এখন এটাকে একটা সাইডে রেখে দিচ্ছি। এখানে আমি দুটো টমেটো নিয়ে নিয়েছি মিডিয়াম সাইজের। এবার টমেটোগুলোকে আমি একটু কেটে নেব। তো টমেটোর বোটার দিকটা এভাবে কেটে বাদ দিয়ে দিচ্ছি। টমেটোগুলোকে একটু রাফলি চপ করে নিচ্ছি। তারপর টমেটোগুলোকে কিন্তু আমি মিক্সিতে টমেটোর একটা স্মুথ পেস্ট বানিয়ে নেব।
আমি কিন্তু জল দিইনি, জল ছাড়া টমেটোগুলোর একটা আমি স্মুথ পেস্ট বানিয়ে নিলাম। এবার চলে যাব পরের প্রসেসে। গ্যাস অন করে গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে নিয়েছি। কড়াইয়ে চার থেকে পাঁচ টেবিল চামচ আমি সাদা তেল অ্যাড করে দিলাম। আপনারা চাইলে সর্ষের তেলেও রান্নাটা করতে পারেন। গোটা গরম মশলা অ্যাড করে দিচ্ছি। তার মধ্যে দারচিনি, এলাচ, লং, গোটা জিরে আর গোটা গোলমরিচ আছে। তো এবার এগুলোকে নেড়ে নেব যতক্ষণ না সুন্দর একটা গন্ধ বেরিয়ে আসছে। গোটা গরম মশলা থেকে সুন্দর গন্ধ বেরিয়ে আসলে এখানে চপ করে রাখা পেঁয়াজটা অ্যাড করে দিচ্ছি। এবার গ্যাসের ফ্লেমটা হাইতে করে পেঁয়াজটাকে আমাদের একটু লাল লাল করে ভেজে নিতে হবে। পেঁয়াজটাকে একটু তাড়াতাড়ি নরম করার জন্য এখানে আমি স্বাদ মতো লবণ অ্যাড করে দিচ্ছি। তো লবণটা একটু বুঝে দিতে হবে, যেহেতু ম্যারিনেট করার সময় কিন্তু লবণ আমি অ্যাড করেছিলাম। কালারটা হালকা চেঞ্জ হয়েছে। এখানে দুটো আমি গোটা শুকনো লঙ্কা অ্যাড করে দিচ্ছি। আপনারা চাইলে এখানে কাঁচা লঙ্কার পেস্টও ব্যবহার করতে পারেন। পেঁয়াজের কালারটা কিন্তু অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। এখন এর মধ্যে আমি এক টেবিল চামচ আদা রসুনের পেস্ট অ্যাড করে দেব। গ্যাসের ফ্লেম লোতে করে এটাকে আরও একটু নাড়িয়ে চাড়িয়ে নেব যতক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। এক থেকে দেড় মিনিটের মতো আমি এটাকে নাড়িয়ে নিয়েছি। তারপর এখানে টমেটো পেস্ট আমি অ্যাড করে দিচ্ছি। মিক্সিটা ধুয়ে একটু জল অ্যাড করে দিলাম। তারপরে এটাকে একটুক্ষণ নাড়িয়ে নেব, ওই এক মিনিটের মতো একটু নাড়িয়ে নেব। এইভাবে স্টেপ বাই স্টেপ ফলো করে যদি মাশরুমের রান্নাটা করেন তাহলে কিন্তু খেতে দুর্দান্ত হবে। এখন এখানে কিছু ঘরোয়া মশলা অ্যাড করে দেব। One teaspoon Kashmiri red chilli powder add করলাম। ওয়ান টিস্পুন এখানে আমি ধনে গুঁড়ো অ্যাড করে দিলাম। হাফ টিস্পুন জিরে গুঁড়ো, এখানে আমি ধনের পরিমাণটা বেশি রেখেছি। হাফ টিস্পুন হলুদ গুঁড়ো। এবার সব কিছুকে ভালো করে মিশিয়ে নেব। এক মিনিটের মতো একটু কুক করে নিচ্ছি। এবার ঢাকা দিয়ে দুই থেকে তিন মিনিট একটু কুক করে নেব। দুই থেকে তিন মিনিট পর ফিরে এলাম। দেখুন মশলা থেকে কিন্তু তেল ছেড়ে দিয়েছে আর টমেটোও কিন্তু খুব ভালোভাবে কুকড হয়ে গেছে। টমেটোর কাঁচা গন্ধ চলে এসছে। আর মশলাটা যত ভালো হবে রান্নাটা কিন্তু ততটাই সুস্বাদু হবে।
এখন এখানে আমি দুই টেবিল চামচ কাজু বাটা অ্যাড করে দিলাম। কাজুটা দিলেও কিন্তু টেস্টটা অনেকটাই ইনহ্যান্স হয়ে যায়। কাজুটা দেওয়ার পর আবারও একটু নাড়িয়ে নিচ্ছি যতক্ষণ না কাজুর কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। এক মিনিট একটু নেড়ে চেড়ে নেওয়ার পর ঢাকা দিয়ে আরও এক মিনিট রান্না করে নেব মশলাটাকে। এক মিনিট পর ঢাকাটা খুলে দিলাম আর দেখুন কি সুন্দর কালারটা এসছে। আর মশলা থেকে কিন্তু খুব সুন্দরভাবে তেল ছেড়ে দিয়েছে। মশলাটা যত ভালো কষানো হবে রান্নাটাও কিন্তু ততটাই ভালো হবে। এবার এর মধ্যে ম্যারিনেটেড মাশরুমগুলো আমি অ্যাড করে দেব। তো মাশরুমগুলো কিন্তু খুব বেশিক্ষণ ম্যারিনেট করে রাখা যাবে না। এইবার মাশরুমের সাথে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। তো ফ্রেন্ডস, রেসিপিটা যদি বেশি ভালো লেগে থাকে অবশ্যই হাইপ করে দেবেন আর ফ্রেন্ডস আর ফ্যামিলির সাথে বেশি বেশি করে শেয়ার করে দেবেন। এভাবে নাড়তে নাড়তে মাশরুমটাকে আমি একটু কষিয়ে নেব। তো আপনারা চাইলে কিন্তু এই রেসিপিটা কুকারেও করতে পারেন, তবে এখানে আমি কড়াইতে করছি। মাশরুমের সাথে মশলা কিন্তু খুব ভালো করে মিশে গেছে। এবার এর মধ্যে আমি গরম জল দিয়ে ঢাকা দিয়ে পাঁচ থেকে ছয় মিনিটের জন্য কুক করে নেব। যে বাটিটাতে আমি মাশরুমটা ম্যারিনেট করেছিলাম সেই বাটিতেই আমি গরম জল করে অ্যাড করলাম। ভালো করে জলের সাথে মাশরুমটাকে মিশিয়ে নিচ্ছি। এবার ঢাকা দিয়ে মাশরুমটাকে কুক করে নেব যতক্ষণ না মাশরুমটা ভালো মতো সেদ্ধ হয়ে যাচ্ছে। পাঁচ থেকে ছয় মিনিট পর ফিরে এলাম। দেখুন গ্রেভিটা কি সুন্দর হয়েছে। আবারও একটু নাড়িয়ে নেব। গ্রেভিটা আপনারা আপনাদের পছন্দ মতো রাখতে পারেন। এখন এখানে আমি কাসুরি মেথি অ্যাড করে দেব। এক টেবিল চামচের মতো এখানে আমি রোস্টেড কাসুরি মেথি নিয়ে নিয়েছি, সেটা দু হাতে একটু ক্রাশ করে এখানে আমি অ্যাড করে দিচ্ছি। কাসুরি মেথিটা দেওয়ার পর আবারও একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গেলে এখানে খুব সামান্য আমি একটু গরম মশলা অ্যাড করে দিচ্ছি। আর নামাবার আগে আরও একটা জিনিস অ্যাড করে দেবো, যার ফলে টেস্টটা অনেকাংশে বেড়ে যাবে। এবার এটা অ্যাড করে দেখবেন খেতে কিন্তু দুর্দান্ত হবে। তো গরম মশলা দেওয়ার পর ভালো করে মিশিয়ে নিলাম। এখানে কিছুটা আমি বাটার অ্যাড করে দিচ্ছি। এই বাটারটা অবশ্যই অ্যাড করবেন, অ্যাড করে দেখবেন এর স্বাদটা কতটা বেড়ে যায়। তো বাটারটা দেওয়ার পর আবার একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি যাতে বাটারেরটা মেল্ট হয়ে যায় আর বাটারের ফ্লেভারটা পুরো মাশরুমের তরকারির মধ্যে চলে আসে।
যেহেতু তরকারিটা গরম আছে তো খুব তাড়াতাড়ি এটা কিন্তু মেল্ট হয়ে যাবে। এখন ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেম অফ করে স্ট্যান্ডিং টাইম দিয়ে এটাকে সার্ভ করে নেব। এখানে আমি সার্ভ করে নিচ্ছি। এটা কিন্তু ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথেই খেতে দারুণ লাগে। তো ফ্রেন্ডস, রেসিপিটা যদি বেশি ভালো লেগে থাকে অবশ্যই ফ্রেন্ডস আর ফ্যামিলির মধ্যে বেশি বেশি করে শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন। দেখা হচ্ছে পরের রেসিপিতে।